আপনাদের এখন মামলা করতে হবে, হাউকাউ করে তো লাভ নাই।
আমরা অবশ্যই আমরা মামলা করব।
আপনাদের মামলা করতে হবে, যাদের নামে মামলা করেন তাদের নামে মামলা নিব আমরা। এর চেয়ে বড় জিনিস আপনারা কি চান? কি চান আপনারা? কি পান?
আমরা শোনেন, আপনার কথার পর শোনেন
এই যে তোমরা বিক্ষোভ করবে, এতে করে লিটন মন্ডলের কি লাভ হবে?
সার্কেল সাহেব, সার্কেল সাহেব, আপনার কথার পরিপ্রেক্ষিতে আমরা আজকে মামলা দেব, আমরা আজকে মামলা দেব। আগামী 17 তারিখ, আগামী 18 তারিখ মঙ্গলবার আসতে, আগামী 17 তারিখের মধ্যে আপনারা সমস্ত আসামি গ্রেপ্তার না করতে হলে আগামী 18 তারিখে এই ব্যাপারে আমরা বোর্ডের উপরে সমাবেশ করব, বিক্ষোভ করব। আমরা 18 তারিখ পর্যন্ত আপনাদের আলটিমেটাম দিলাম, আলটিমেটামের মধ্যে সমস্ত আসামিদের গ্রেপ্তার করতে হবে। আর আপনার কাছে আমার অনুরোধ যে আপনার কাছে আমরা প্রত্যাশা করি, ঝিনাইদহবাসী প্রত্যাশা করে, আপনি যে চাকরিতে আছেন চাকরির ভূমিকা পালন করেন, কোনো দলীয় ভূমিকা পালন করেন, এটা আপনার কাছে অনুরোধ।
আর ব্যাপারটা হলো যে আপনার খেয়াল রাখতে হবে যে আমার সার্টিফিকেট কি, আমার certificate North South University, North South University আমার কি পলিটিক্স, বেসরকারি ইউনিভার্সিটি পলিটিক্স নাই।
না না, আপনাকে আপনি শোনেন, আপনার কথা কোনো বার্গেনিং করবো না।
আর হলো গিয়ে আপনার ইয়ে করতে হবে, আপনার হলো গিয়ে পেশাদারিত্বের সাথে কাজ করতে হবে, ঠিক আছে?
আপনি প্রেস ক্লাবে যে সাংবাদিকের সামনে বলেন যে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি ছিলাম, এটা তো জনগণ প্রত্যাশা করে না।
আহা, আপনার হলো গিয়ে সেটা হলো গিয়ে আপনার অন্য ব্যাপার, সেটা হলো গিয়ে অন্য ব্যাপার। এখন কথা হলো গিয়ে কেউ বলতে পারবে না যে আমি পেশাদারিত্বের সাথে কাজ করছি কি করি নাই।
আপনি এর ভিতরে আপনি বিতর্কিত হয়ে গেছেন, এর ভিতরে আপনি ছাত্রলীগের ভূমিকা পালন করতে বিতর্কিত হয়ে গেছেন। আপনার হাতে আমরা বার্গেনিং করতে চাই না।
এখন কথা হলো যে আপনি এদিকে পারবেন না, ওই বিচার।
সবাইকে ধন্যবাদ।